নমস্কার বন্ধুরা, আজকে আমার কাছে এসছে, এই মুহূর্তে আছে Platina hundred ten B S four, ঠিক আছে? তো হান্ড্রেড রয়েছে, এটা হান্ড্রেড নয়, এটা হান্ড্রেড টেন আছে। এটার প্রবলেম হচ্ছে chain sprocket change করতে হবে। তো আগামী চেনটা, এটা আমার হাতেই কাজ হয়, তো আগে আমি চেনটা change করব। কীভাবে চেন change করছি, chain sprocket change করছি, এটা দেখাচ্ছি। প্রথমে আট নম্বর গুটি দিয়ে আমি কাউলটা খুলছি, খুলে গেলাম। আগেরবার এটা চেন সার্ভিস হয়েছিল, বুঝতেই পারছেন একদম পরিষ্কার রয়েছে। আচ্ছা, দ্বিতীয় দশ নম্বর গুটি দিয়ে আমি চেনের চারটে, চেন কাভারের চারটে প্যানেল, চেন চারটে নাট খুলে নেব। এখন এগুলো ফাইবারের করে দিয়েছে, দেখুন ভেতরটা পুরো ক্লিন আছে। তাও আমি আর একবার, যেহেতু বর্ষাকালে আর একবার ক্লিন করে দেবো। হয়ে গেল। খোলবার জন্য চার নম্বর এলেঙ্কি লাগবে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, চার নম্বর এলেঙ্কি লাগবে ফোর এম এম এর। তো আমি সামনে চেন স্প্রকেটটা খুলছি, তার আগে আমি গিয়ারটা ফার্স্ট গিয়ারে ফেলে রেখেছি যাতে chain sprocket না নড়ে। চেনের চেনটা নামাতে হবে, তাই চেনের লকটা খুলে নিলাম, চেনের লকটা রিমুভ করে নিলাম, চেন নেমে গেল। এবারে chain sprocket নামবে, স্পকেট লক হালকা করে নোজ প্লাস দিয়ে ধরলাম, ধরে খুলে গেল, সিম্পলি নেমে আসবে। হয়ে গেল সামনের পোর্শন কাজ শেষ। এবারে পিছনের পোর্শন খোলার জন্য আমার সতেরো নম্বর রিং রেঞ্জ লাগবে। এদিকে সতেরো নম্বর রিং রেঞ্জ দিয়ে আমি চাকার নাটটা খুলে নিলাম, লুজ করে রাখলাম, খুললাম না। তেরো নম্বর রিং রেঞ্জ লাগবে না, চোদ্দো নম্বর রিং রেঞ্জ লাগবে টানাটাকে চাকার ব্রেকের টানা খোলার জন্য। টানাটা আমি খুলে নিলাম। কাস্টমারের আজকে খুব তাড়াহুড়ো আছে, তাই জন্য কাজটা আমার আধ ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে। আশা করছি হয়ে যাবে।
অলরেডি আমি চাকা নামিয়ে নিয়েছি। চব্বিশ নম্বর রিং রেঞ্জ দিয়ে আমি চেন স্প্রকেটটা নামাবো, হাফ হাফ chain sprocket নামাবো, সেই জন্য আমি আস্তে আস্তে খুলে নেব। হালকা করে নামিয়ে নিলাম, বুশটা নামিয়ে নিলাম। এখানে একটু মোবিল গ্রিস করতে হবে, যাই হোক ওটা পরে দেখা যাচ্ছে। দিয়ে দিলাম। এবারে যেটা করতে হবে সেই হচ্ছে এই পিনগুলোকে খুলতে হবে। এটা ভেঙে গেছে লকটা, কোনো অসুবিধা নেই। আচ্ছা, চোদ্দো নম্বর। বন্ধুরা আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন Medley u entertainment কে। একটা ছোট্ট চ্যানেল, আপনাদের আশীর্বাদে যেন বড় হয় এটাই আশা করি। তো এই মতো অবস্থায় এখানটা একটু প্রবলেম ক্রিয়েট করছে, সব প্রবলেমেরই সলিউশন আছে, তাই বারো চোদ্দো রিং রেঞ্জ নিয়ে নিই, হয়ে গেছে। এবারে আস্তে আস্তে অটোমেটিক্যালি খুলে যাবে, মানে অটোমেটিক মানে প্রেশার বল প্রয়োগ করতে হবে না বেশি। chain sprocket change হচ্ছে, এই হচ্ছে এটা ভেঙে গেছে, এটা সিধে করে দেওয়া যাবে পরে প্লাস দিয়ে। এর লকগুলো আগে সরিয়ে নিই, সব কটা নাট খুলে গেল, নেমে গেল। এই হচ্ছে নতুন chain sprocket রোল অনের, যেটা এটা ইয়ের সঙ্গেই ছিল, যাই হোক সেম সেম। এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের নতুন chain sprocket খুলতে হবে। দেখতেই পাচ্ছেন নতুন মাল আছে, প্রিন্ট আছে, নশো আটচল্লিশ টাকা রোল অন, কোম্পানির নাম রোল অন।
সেম সেম মাল আছে, বুঝতেই পারছেন, সেম মাল, ঠিক আছে। এটা একটু মোটা আছে যদিও বা এটা একটু পাতলা আছে, হোয়াটসঅ্যাপ। এই জন্যই মোটা পাতলার জন্যই আমরা সবসময় আইএফবিকে প্রেফার করি। আইএফবি আইবিএফ সরি আইবিএফ অনেক বেটার আমার, মানে অ্যাজ এ আমার ওপিনিয়ন। change স্প্রকেটে ঢুকিয়ে দিলাম। এবারে এবারের কাজ হচ্ছে, নেক্সট কাজ হচ্ছে লক করা। লক করব, নেক্সট কাজ হচ্ছে লক করা, লক করব। প্লাস্টার, নোজ প্লাস্টার যেত, নোজ প্লাস্টার, ঠিক আছে। একটু অসুবিধা হচ্ছে, সবই লেগে যাবে। আর একটা নাট কোথায় গেল? এবার এই যে টাইটটা হবে সেটা একদম হান্ড্রেড পারসেন্ট টাইট হবে, যাতে কাস্টমার যেন রাস্তায় গিয়ে কোনো বিপদে না পড়ে। তো সে কারণে ঠিক যে পদ্ধতিতে আমি ওপেন করেছিলাম সেই পদ্ধতিতেই আবার লক করব এবং হান্ড্রেড পারসেন্ট লক হবে। এটা দেখছেন, এটার প্রবলেম হয়ে রয়েছে, কারণ এটা ঠিক আছে, তো এটা আস্তে আস্তে হয়ে যাবে, তাড়াতাড়ি করে দিতে। সত্যি কথা বলতে বাজারে কাজের অবস্থা খুবই খারাপ, জানি না মার্কেট কেন এত ডাউন। স্পেয়ার থেকে শুরু করে মেকানিক সবাই আমরা খুব চাপের মধ্যে আছি। মার্কেটে একটা ফোঁটা কাজ নেই, যা কাজ আসছে আপনাদের মধ্যে ভিডিও করে শেয়ার করছি। ফুললি টাইট হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি লকগুলো আটকে দেবো।
মনে রাখবেন যেন প্রত্যেকটা স্ক্রু যেন লক হয়, লক না হলে কিন্তু আপনার কিছু হবে না। আপনি তিনশো সাড়ে তিনশো টাকা চারশো টাকা যা হোক একটা অ্যামাউন্ট নিয়ে নেবেন, কিন্তু রাস্তা নিয়ে। কাজ শেষের দিকে বুশটা আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছি। একটা ন্যাকড়া দিন না বাবা। বুশগুলো বুশ থেকে শুরু করে সমস্ত কিছু ক্লিন করে রাখছি যাতে পরবর্তীকালে অসুবিধা না হয়। এবং এটা আমার কাজ। chain sprocket change করা মানে হচ্ছে এই নয়, এই দেখুন গ্রিসিং করে দিয়েছি, কারণ আবার কবে খোলা হবে বা আবার কবে মানে বিয়ারিং চেঞ্জ হবে জানি না। তো তার থেকে আমি ভালো বিয়ারিংটা আছে এখনও, তাই জন্য আমি চেঞ্জ করতে না করে মানে চেঞ্জ করার প্রয়োজন নেই, না করিনি, কাস্টমারকে জানাইনি কিছু। তো বুশ লাগিয়ে দিলাম, বুশ লাগিয়ে দিয়ে মন খুশ। এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে আমায় সরো, এবারে আমি চেঞ্জ পকেটটা চেঞ্জ করে দিয়েছি অলরেডি। তো এবার আমি চেঞ্জ পকেট সেট করব। তো সেট করবার জন্য প্রথমে আমি লুজ করে রাখবো হাফ এক্সেলটা, কারণ চেনের অনুপাতে আমার ছোট বড় মাপ করতে হবে, ঠিক আছে। তো আমি এখানকার কাজ কমপ্লিট করে দিয়েছি, পিছনের চাকার সমস্ত কাজ কমপ্লিট। তো আমার এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে ইয়েটা দেন আরে বেচু ইয়েটা ওটা কি, আমি গ্রিসিং করে দিয়েছি একবার চেঞ্জ পকেটের, এই সরি chain sprocket খোলা হয়েছে যে কালে, সেই জন্য আমি ডাম্পটাও একবার পরিষ্কার করে দিচ্ছি।
ডাম্প পরিষ্কার হয়ে গেছে, একটুখানি ওয়াশ করে দিই ভেতরটা। গ্রিসিং করেছি সেই জন্য গ্রিস লেগে যেতে পারে, তাই জন্য সাবধানে করলাম। আচ্ছা, এবারে এটাকে একটু ওপর থেকেই পরিষ্কার করে দিই, নাম্বার প্লেট না আসে। এক গাদা গ্রিস দিতে লাগে না। গ্রিসিং করলাম, chain sprocket লাগানো কমপ্লিট, chain sprocket ঝুলিয়েও দিয়েছি। প্লাস্টিকের মধ্যে আরও কিছু দেওয়া আছে, সেটা আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। চলো কী কী আছে সেটা আমাকে, যেহেতু এটা আমার কোনো কাজে লাগবে না, রোল অনের মাল আছে, তো আমি চেঞ্জ পকেটটা, সামনের চেঞ্জ পকেটটা বার করে নেব। আমার এটা কাজ সবার আগে। তো আমার এইটা যাবে ভেতর দিকে, এই সাইডটা যাবে ভেতর দিকে, এটা যাবে সামনের দিকে। তো আমি সেই অনুযায়ী বৃষ্টি আসতে পারে আমি লাগিয়ে নিচ্ছি। ঠিক যে পদ্ধতিতে আমি খুলেছিলাম ঠিক সেই পদ্ধতিতেই আমি লাগাবো। এলেঙ্কি দিয়ে মালটা ভালো করে টাইট করে নেবো। মানে মাল বলতে এখানে কবি এলেঙ্কি নাটটার কথা বলা হয়েছে। ফুল টাইট, এটা হাত দিয়েই হয়, বেশি জোর খাটাতে হবে না। হয়ে গেল কমপ্লিট। এবার আমি ঘুরিয়ে দেখে নিলাম যে না, সব কিছু সেট আছে। তো একবার এটা ওয়াশ করে দিই, বুঝতেই পারছেন চেন কমপ্লিট, এখানকার কাজ কমপ্লিট হলো। এবারে আমি লাগাবো, এবারে চেন লাগানোর পালা। চেন লাগানোর পালা আমায় প্রথমে খুঁজতে হবে চেনের এই যে এই সাইডটা সামনে, এই সাইডটা পিছনে। তো আমাকে নতুন চেন লাগাবো, তাই জন্য চেন চেনের লকটা খুলে নিচ্ছি। লক খুলে নিলাম। বুঝতেই পারছেন বৃষ্টির সময় বৃষ্টি আসছে, ঠাকুরকে ডাকছি যেন বৃষ্টির একটু পরে আসুক, আধ ঘন্টা পর পনেরো মিনিট পর, কাজটা কমপ্লিটের পর। তো chain sprocket খুলে নিলাম, সেই chain sprocket বলছি চেন। এবারে চেনটা আস্তে আস্তে সেট করব।
প্রথম অবস্থায় চেন কিন্তু না টাইট না লুজ থাকবে, তো সেই জন্য পড়ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা সমস্যা হয়ে গেছে। আর একটু আসবে, এসে গেছে। ওয়ান চেন লকটা দে, পায়ের সামনে নতুন চেন লকটা দে, দে। আর একটা যেটা ইয়েটা রয়েছে। এবারে চেন লক, যেটা নতুন চেন লক, সেটা আমি হালকা করে পুশ করব। পুশ করলাম, ঢুকে গেল। চেন সাপোর্টটা দিয়ে দিলাম। নতুন মাল, তাই জন্য একটু অসুবিধা হবেই। এবারে চেন লকটা লাগিয়ে দিলাম। আর মোটামুটি chain sprocket লাগানো কমপ্লিট। তো একটু ডাউন করে নেবো, দুটো প্লাস দেবো, প্লাসটা দেবো, প্লাস নোজ প্লাস দিয়ে হালকা করে চাপ দেবো, আটকে গেল। তাহলে আমার এখানে chain sprocket লাগানো কমপ্লিট। এইবারে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার চেন টু লাইস লক বা টাইট। তো দেখুন একটু চেন লুজ রাখবো এখন, যেহেতু নতুন chain sprocket বসেছে, তো সেই জন্য আবার চব্বিশ নম্বর রিং রেঞ্জ দিয়ে হাফ যে ইয়েটা রয়েছে ওটাকে টাইট করব। তো এখানে মোটামুটি টাইট করেছি, আর একটু টাইট করবো তেরো নম্বর রিং রেঞ্জ দিয়ে, হালকা টাইট, ঠিক আছে, হালকা হয়ে গেল। এবারে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লক করব, হয়ে গেল। চেনে কোনো আওয়াজ থাকবে না। ব্রেকের টানাটা লাগিয়ে দিই।
ফুল টাইট হলো। এবারে আমাদের বক্তব্য আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আমি কেন সামনে চেঞ্জ কভারটা লাগাইনি, সেটা দেখাচ্ছি। মোবিল ক্যানটা নিয়ে স্টার্ট করার কারণ হচ্ছে এইটা। সতেরো নম্বর রিং রেঞ্জ দিয়ে আমার পিছনের চাকাটা টাইট হবে, ঠিক আছে? জানবেন টাইটটা এমন করবেন আপনি রাস্তায় কিন্তু আপনি একজনকে আপনার ভরসায় একজন অন্তত দেড় হাজার কিলোমিটার উনি চালাবেন, তারপরে আপনার সার্ভিসে আপনাকে দেবে, তারপর আবার আপনার রেসপন্সিবিলিটি। আর একটু আমি লুজ করব, এদিকে আর একটু টানতে হবে, ঠিক আছে। তো আমি চোদ্দো নম্বর রিং রেঞ্জ দিয়ে একটুখানি টাকা টাইট দিয়ে নেবো, সরি তেরো নম্বর দিয়ে। চেনের আওয়াজ শুনতে পাচ্ছেন আশা করি।
চেনের আওয়াজ আশা করি শুনতে পাচ্ছেন। Chain sprocket complete, Platina hundred ten, Bajaj Platina hundred ten chain sprocket change complete হয়েছে এবং চেনে কোনো আওয়াজ নেই, চেনের কোনো প্রবলেম নেই। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, অনুগ্রহ দয়া যাই বলুন না কেন, আমাদের চ্যানেলটাকে ছোট্ট এই Medley u entertainment কে হেল্প করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আপনার দিন মাস বছর ভালো কাটুক। ধন্যবাদ।